আমার এখানে লেজার কাটিং মেশিন দিয়ে বিভিন্ন ধরনের sheet, S S, M S সবকিছু কাটিং করা হয়।
হ্যাঁ, কাটিং করা হয়।
জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন মিলি পর্যন্ত কাটিং করা হয়। সরকারি খাগড়াছড়ি উচ্চ বিদ্যালয় এটা আমাদের কাছে অর্ডার দিচ্ছে যে এই অক্ষরগুলা কেটে দেওয়ার জন্য, তা আমরা অক্ষরগুলো কেটে এখানে সাজাই রাখছি আর কি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য। বা এই ডেলিভারি দিয়ে দিচ্ছি, দিয়ে দিবেন।
জি, এটা ডেলিভারি দিয়ে দেবো। জি,
আচ্ছা, এগুলি সারা বাংলাদেশে আপনি দিতে পারবেন তো ভাই?
সারা বাংলাদেশে আমার যেখানে অর্ডার দেবে মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
এই টিস্যু বক্স, এরপর হচ্ছে কলমদানি, এগুলি কিন্তু সবারই প্রয়োজন হয়। এরকম কাটিং করে যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু এখান থেকে এসে কাটিং করে নিয়ে যেতে পারবেন, তাই তো ভাই?
জি
অনেক মসজিদে হচ্ছে কি এরকম আয়াতুল কুরসি কাটিং করে হচ্ছে গিয়ে নিতে চায়, নেয়, তারাও হচ্ছে কি এরকম এখানে এসে কাটিং করে নিতে পারবে।
জি হ্যাঁ, কাটিং করে নিতে পারবে। কেউ যদি আমার পুরোটা অর্ডার করে যে ভাই এর একটা মাল আমাকে দেন, আমি একটা মাল তাদেরকে অনলাইনের মাধ্যমে পৌঁছে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে আসলে আমি এই কাটিং করে, ব্যান্ড করে, ওয়ালিং করে কমপ্লিট করে তার দিতে পারবো।
দিতে পারবেন।
জি,
আয়াতুল কুরসিটা কিরকম খরচ পড়তেছে আপনার এই বানাইতে? এটা কত ফিট বাই কত ফিটের আছে?
এটা আছে দুই ফিট।
দুই ফিট।
হ্যাঁ, দুই ফিট।
আচ্ছা, কত মিলির প্লেটের উপরে করা?
এটা হলো জিরো সিক্স।
Zero six.
জি,
আচ্ছা, জিরো সিক্স প্লেটের উপরে করে এইটা কাটিং করতে আপনি কত রাখতেছেন?
এইটা কাটিং করতে আমরা তিনশো টাকা রাখি, তিনশো টাকা। ইলেকট্রিক্যাল বক্স, এসএস এর ইলেকট্রিক বক্স, আবার যে লেজার কাটিং মেশিন আছে ওইটা দিয়ে কাটিং করে ব্যান্ড ট্যান্ড করে এই বক্সগুলি তৈরি করি আমি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কারো যদি এই বক্স দরকার হয় আমার কাছে আসলে আমি বক্স তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দিতে পারবেন।
জি, এটা কিন্তু বাংলা ওয়ালিং না, এটা দেখানোর মূল উদ্দেশ্য হলো এটা লেজার কাটিং এর পরে লেজার ওয়ালিং আর কি।
আচ্ছা
যেই ওয়ালিংটা খুব উন্নত মানের এবং ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এসএস এ এমএস এ দুটোটাই হয়।
দুটোতেই হবে।
হ্যাঁ, এই ওয়ালিংটা এমন একটা ওয়ালিং যে ঘষা লাগে না, বাবরি থাকে না, আবরণ থাকে না, খুব নিখুঁত ভাবে হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, একদম নিখুঁত ভাবে ওয়েল্ডিংটা হচ্ছে।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি ন্যাশনাল মেটাল লেজার কাটিং এ। এইখানে হচ্ছে গিয়ে লেজার মেশিনের মাধ্যমে শীট কাট করা হয়, বিভিন্ন ধরনের কাটিং ডিজাইনগুলি করা হয়। কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এখানে কি কি তৈরি করা হচ্ছে?
আমার এখানে লেজার কাটিং মেশিন দিয়ে বিভিন্ন ধরনের sheet, S S, M S সবকিছু কাটিং করা হয়।
হ্যাঁ, কাটিং করা হয়।
জিরো জিরো পয়েন্ট ফাইভ থেকে আপনার টেন মিলি বা টেন মিলি পর্যন্ত কাটিং করা হয়।
হ্যাঁ, মানে এই যে শীটগুলি রে, এই যে কাটিং করে হচ্ছে কি আপনারা এরকম এই যে ডিজাইন, এই ডিজাইনগুলি করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এটা এটা একটা গেটের ডিজাইন।
আচ্ছা, গেটের ডিজাইন।
জি
কিছু স্যাম্পল যদি দেখতে চাই কি কি কাটিং করা হয়েছে আপনারা একটু যদি দর্শকের উদ্দেশ্যে বোঝানো যেত।
হ্যাঁ, যেমন এই একটা, এটার পরে জালি কাটিং, এটার কাটিং কাজটা চলতেছে, এটার এটা কাটিং চলতেছে, এটা হলো এসএস, এটা ফাইভ মিলি শিট, এটা কাটিং চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে বিভিন্ন মার্কেটে যেমন এই যে টিস্যু বক্স, এগুলি, এই যে টিস্যু বক্স আমার এখান থেকে কাটিং হইতেছে, এটা ডিজাইনটা এরকম, এটা ডিজাইনটা এরকম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে কলমদানি যেটা বলা হয়, যেটা এইটার ডিজাইনটা ছিল এরকম, এখন আমরা আমরা বানাইতেছি এরকম, কাটিং করে বানাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে কাটিং করে একদম এই যে নকশার ডিজাইনটা পর্যন্ত, বাহ,
তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম যদি কেউ লিখতে চায়, আপনাদের এরকম শীট কাটিং করে এভাবে আমরা কাটিং করে দিই।
হ্যাঁ
মেইন গেট, তারপর সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, আগে যেগুলো বাহিরে হতো এখন এইগুলো আমাদের দেশেই হয় লেজার কাটিং এর সুবাদে।
হ্যাঁ, আচ্ছা, এই লেজার কাটিং গুলি এই কারখানা থেকে সুলভ মূল্যে করতে পারবে তো?
হ্যাঁ, সুলভ মূল্যে করতে হবে।
আচ্ছা, বাংলাদেশে আমার জানা মতে কয়েকটা পাইকারি স্থান আছে, আমি নাম উল্লেখ না করি, কিন্তু ওই সব পাইকারি স্থানের চেয়ে আপনার এখানে আসলে কি একদম রিজনেবল প্রাইসে পাবে?
জি, পাইকারি যে মার্কেটগুলি আছে ওদের চেয়ে আমাদের এখানে একটু কমই পাবে।
অনেক মসজিদে হচ্ছে কি এরকম আয়াতুল কুরসি কাটিং করে হচ্ছে গিয়ে নিতে চায়, নেয়, তারাও হচ্ছে কি এরকম এখানে এসে কাটিং করে নিতে পারবে।
জি হ্যাঁ, কাটিং করে নিতে পারবে। কেউ যদি আমার পুরোটা অর্ডার করে যে ভাই এর একটা মাল আমাকে দেন, আমি একটা মাল তাদেরকে অনলাইনের মাধ্যমে পৌঁছে দিব।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছায়ও দিবেন।
হ্যাঁ, পৌঁছে দিব।
আচ্ছা, ওই পৌঁছানোর বিষয়টা কিভাবে করতেছেন?
পৌঁছে যে আমাকে মালটা অর্ডার করবে, অর্ডার করার পরে যে এটার কত রেট আছে এটা সে যখন আমাকে অ্যাডভান্স করবে, আমি তাকে, বা অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স লাগবেও না, সে আমার অর্ডার করলে আমি মাল পৌঁছে দেবো, সে মাল হাতে পেয়ে আমাকে টাকা পে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন টাকা দিয়ে দিবে। বাহ, খুব সুন্দর ভাই।
জি,
এই যে কাটিংটা হচ্ছে এই মেশিনটার মাধ্যমে, এই মেশিনটা সম্পর্কে একটু যদি বলতেন গুণাগুণ বা কিরকম এই মেশিনটা পারফেক্টলি কাটিং করতেছে কিনা কি?
এই এই মেশিনটা তিন হাজার ওয়াট, একটা ভালো মানের রুইজি ব্র্যান্ডের একটা মেশিন।
আচ্ছা,
এখানে আমরা দশ মিলির কথা বলছি, দশ মিলি, এটা কিন্তু ষোলো মিলি পর্যন্ত কাটা যায়।
হ্যাঁ, ষোলো মিলি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমি দশ মিলি বলছি যেটা দশ মিলি কাটা যায়, অ্যাভেলেবেল কাটা যায় দশ মিলি, কিন্তু এটার এটার পাওয়ার হলো ষোলো মিলি পর্যন্ত।
আচ্ছা,
আর হলো এইটা অনেক মেশিনে কাটলে বাবরি ওঠে, নষ্ট হয়, ই হয়, এটা কোনো ওরকম কোনো কিছুই না, এটা নিখুঁতভাবে কাটিং হবে।
হ্যাঁ, নিখুঁতভাবে কাটিং হবে। দর্শক, এই যে লাইভ কিন্তু কাটিং হচ্ছে, এই যে এখানে এই যে একটা একটা শীটের উপরে কিন্তু এই কাটটা করতেছে এই যে মেশিনটা।
জি, নিখুঁতভাবে কাটিং হবে। না, আমাদের ডিজাইনার আছে, আপনি একটা ডিজাইন আনলে যে আমি এরকম করছি, আমার ডিজাইনে ওটা সাজাবে, সাজানোর পর কম্পিউটার দেবে, তারপর মেশিনে কাজ করতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মেশিনে কাজ করতে থাকবে অটোমেটিক্যালি, তাই তো?
জি জি, অটোমেটিকলি কাজ করতে থাকবে।
খুব সুন্দর ভাই। এইখানে যেমন অনেকে উচ্চ বিদ্যালয় লেখে, এই যে উচ্চ বিদ্যালয় লেখা, এই যে খাগড়াছড়ি লেখা, সরকারি, তারপরে এই স্থাপিত, এই যে এই লেখাগুলি, এই লেখাগুলি,
হ্যাঁ, এটা সরকারি খাগড়াছড়ি উচ্চ বিদ্যালয়, এটা আমাদের কাছে অর্ডার দিচ্ছে যে এই অক্ষরগুলা কেটে দেওয়ার জন্য, তা আমরা অক্ষরগুলা কেটে এখানে সাজাই রাখছি আর কি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য, বাহ, এই ডেলিভারি দিয়ে দিচ্ছি, দিয়ে দিবেন।
জি, এটা ডেলিভারি দিয়ে দেবো। জি,
আচ্ছা, এগুলি সারা বাংলাদেশে আপনি দিতে পারবেন তো ভাই?
সারা বাংলাদেশে আমার যেখানে অর্ডার দেবে মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
দাও, দায়িত্ব আমার।
জি,
আচ্ছা, কিরকম প্রাইস রাখতে পারেন আনুমানিক একটা আইডিয়া কি দেওয়া যাবে কিনা?
যেমন আমরা সর্বনিম্ন একটা মাল ওই বা গতবারে বলছিলাম যে আশি টাকা, কিন্তু আমরা পঞ্চাশ টাকায়ও কাটি।
ধরেন, রাইট, পঞ্চাশ টাকায়ও কাটবেন।
জি, পঞ্চাশ টাকায়ও কাটি, কোয়ালিটি ভেদে, কোয়ালিটি কোয়ালিটি ভেদে, যে অনেকটা অনেক রকম ডিজাইন থাকে, সেখানে পঞ্চাশ টাকা কাটি, দেড়শো টাকায় কাটি, দুইশো টাকায় কাটি, মানে ডিজাইনের উপর নির্ভর করে, সিটের উপর নির্ভর করে কোনটা কি কাটিং হবে।
আচ্ছা, যেমন, আচ্ছা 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 আচ্ছা, যেমন ধরেন উদাহরণস্বরূপ যদি বড় ভাই আমি একটু বলি, যেমন ধরেন এইটা, এই টিস্যু পেপারের এইটা, তাই তো?
জি জি
এইটা আপনি কাট করছেন এই যে এরকম সেম, তো এটা রং করা, এটা হচ্ছে রং ছাড়া, রাইট?
জি জি,
এই যে এইটা যদি কাট করে, এটা কত মিলির ইয়ের উপরে করছে আর কিরকম প্রাইস আসতেছে?
এইটা আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে কাটার জন্য, এইটা কাটার জন্য আমরা অর্ডার দেওয়া হয়েছে, এইটা আমরা ডিজাইন করে এটা কাটছি।
আচ্ছা
এটা আমার স্কোয়ার ফিট পড়ছে দেড়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দেড়শো টাকা স্কোয়ার ফিট, এক স্কোয়ার ফিটে চারটা হবে, মানে দেড়শো টাকায় আপনার কয়টা কাটতে পারবে?
হ্যাঁ,
চারটা বানাইতে পারবে এরকম।
জি,
দর্শক, এরকম দেড়শো টাকা দিয়ে কিন্তু এরকম আপনি চারটা বানাইতে পারবেন। যারা এরকম বিজনেস করতে চান, এগুলি কিন্তু ব্যবসাও খুব ভালো করে মানুষ, অনেকে করতেছে।
জি, যে বক্সে কিন্তু আগে এইরকম স্কোয়ার ছিদ্র করা সম্ভব ছিল না, এখন কিন্তু এই বক্সে এই এক্সট্রা হোলগুলো কিন্তু এখান থেকেই করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে এই ইয়াগুলি না, হোলগুলি, বক্সের ভিতরে যে হোলগুলি, এই হোলগুলিও এখান থেকেই একদম সুন্দরভাবে করে নিতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি।
ইভেন
শুধু শুধু এই গেটের ডিজাইন না, এখন আমাদের যেমন আগে মোটরসাইকেলের অনেক পার্টস, এইগুলো এখন আমাদের এখানে হয়।
হ্যাঁ।
যেমন পাওয়ার প্রেসে যে কাজগুলো হইতো, বিভিন্ন কেলাম, বিভিন্ন পার্টস, এইগুলো কিন্তু এখন লেজারে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ পাওয়ার প্রেসে আপনার বাবরি উঠতো, আঁকা বাঁকা হইতো, সময় বেশি লাগতো, এখন কিন্তু ওটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, হয় না।
প্রোডাকশনও যেমন এবং ফিনিশিংও তেমন। এই যেমন একটা, এটা হলো আপনার সুজুকি, হ্যাঁ সুজুকি একটা মোটরসাইকেল, এটা এটা হলো বাম্পার বলে, যে পা রাখার আগে পা দানি বলে, হ্যাঁ হ্যাঁ পা রাখে, হ্যাঁ সেটাও আমার এখান থেকে এখান থেকে করা, আমি আমি করছি।
আচ্ছা, এটা কি? আচ্ছা, সুজুকির। আচ্ছা, পায়ে রাখে যা, আরে বাহ, পা রাখার যে বাম্পার এখান থেকে করতে পারছেন। ইভেন সুজুকি লেখাটাও লিখে দিচ্ছেন না, দেখি সুজুকি লেখাটা, সুজুকি লেখাটাও আছে এই যে।
জি জি জি। এই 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 যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে, এটা ভালো আবার, এটা হলো ইয়ামাহা।
আচ্ছা, এইটা ইয়ামাহার।
জি, এটাও আমি এখান থেকে, আমার এখান থেকে করাই নিছে।
আরে বাহ, খুব সুন্দর ভাই। মানে মোটর সাইকেলেরও এগুলি হচ্ছে গিয়ে করা হচ্ছে। এই যে ইয়ামাহার দর্শক, একদম এই যে মানে একদম বাম্পারের, তাই তো? এটা এটা হচ্ছে বাম্পার।
হ্যাঁ হ্যাঁ বাম্পার।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এগুলি সব টুকটাক কাজগুলি যা আছে
হ্যাঁ, এই যে এই যে বাম্পার গুলি এখানে কিন্তু আমার শুধু কাটিং এর মজুরিটা দিতে, তারা নিয়ে বানাইয়া রং টং করে বিক্রি করতে পারবে।
মজুরিরা দিচ্ছে। আচ্ছা, এই কাটিং, হ্যাঁ
যদি এরকম কোনো কেউ ব্যবসা করতে চায় সে আমার সাথে আসতে পারে, আসলে কথাবার্তা বইলা রেট কম বেশি এটা নিয়ে সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ,
আমার আর একটা যে প্রতিষ্ঠান আছে, এইটা হলো এই যে এস এস সিট দিয়া বিভিন্ন বক্স তৈরি করি। লেজারে কাটিং করার পরে অনেকে ভালো মানের ওয়ালিং চায়, ওয়ালিংটা আমাদের দেশে তেমন একটা ভালো না, বাইরের ওয়ালিংটা খুব নিখুঁত হয়, সেভাবে লেজার ওয়ালিং মেশিন আছে আমার।
হ্যাঁ, আচ্ছা, লেজার ওয়েলিং ওয়েলিং মেশিন মানে হচ্ছে ভালো করে ফিনিশিংটা করার জন্য।
হ্যাঁ, ফিনিশিং দিয়ে করার জন্য আমি দেখাতে পারবো আপনাদের যে ওই ওয়ালিংটা করলে ঘষা মাজা লাগে না এবং দেখতে খুব সুন্দর বাহিরের মতো মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, একদম ফিনিশিংটা খুব সুন্দর টাচ আসে, তাই তো ভাই?
জি, ফিনিশিংটা খুব সুন্দর সুন্দর
আচ্ছা, তাহলে আমি মূল যে বিষয়টা বুঝলাম, মোটামুটি আপনার পঞ্চাশ টাকায় হচ্ছে গিয়ে, মানে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটেও কাজ করা যাবে, কিন্তু সেটা হচ্ছে গিয়ে শীটের উপরে ডিপেন্ড করবে, মানে কত মিলি।
কাজ করা যায়। জি, শীটের উপর ডিপেন্ড করে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, মোটামুটি আপনার সাথে যোগাযোগ করলে সব এগুলি করতে পারবে।
জি, আলাপ আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সমাধান হবে ইনশাল্লাহ। এইটুকু তো বলতে পারি ভাই, সর্বোচ্চ কম রেটে আপনি কাজ করতে পারবেন,
হ্যাঁ, সর্বস্ব কম রেটে কাজ করতে পারবো।
কাজ করতে পারবেন।
জি,
ইভেন সারা বাংলাদেশ জুড়ে হচ্ছে কি আপনি কাজ করতে পারবেন, কাজ এগুলি ডেলিভারি দিতে পারবেন।
এখানে অনেকে অনেকে আছে কি যে একটা কাজ করে একটা মাল ব্যান্ডিং করতে চায়, একটা ওয়ালিং করতে চায়, এই এই সুবিধাটাও আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে আসলে আমি এই কাটিং করে, ব্যান্ড করে, ওয়ালিং করে কমপ্লিট করে তার দিতে পারবো।
দিতে পারবেন।
জি, এইটা আমার বানাইছিলাম হলো মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা, মোবাইল স্ট্যান্ড।
জি, এরকম যদি কেউ অর্ডার করতে চায় যে অনলাইনে যারা বিক্রি করে যে মোবাইলের স্ট্যান্ড দরকার, বিভিন্ন টাইপের স্ট্যান্ড আমরা তৈরি করে দিতে পারবো, শুধু কাটিং না, এরকম তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, মোবাইল রাখার জন্য খুবই সুন্দর। হ্যাঁ, তৈরি করে দিতে খুব সুন্দর। ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা ঠিকানাটা হলো মোহাম্মদপুর রায়ের বাজার, সাদেক খান তেলের পাম্পের সামনে,
আচ্ছা আচ্ছা, তো একদম সাদেক খান তেলের পাম্পের সামনে হচ্ছে গিয়ে আপনার প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠানের নাম আর মোবাইল নাম্বারটা বলে দিবেন, যেটার সাথে যোগাযোগ করবে আপনার সাথে।
National metal laser cutting. Mobile number zero one seven one six zero five three double five three, zero one seven five seven two seven two four eight two.
হ্যাঁ, আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
WhatsApp আছে, দুটোটাই আছে।
আচ্ছা, মানে যে যোগাযোগ করতে চায় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিজাইন দিয়ে আপনার সাথে কথা বলে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। জি
আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে লেজার কাটিং করতে চাইতে পারে, তো যে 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 যেখান থেকেই চাক আপনার এখানে ডেলিভারি সুবিধাটা কত দিনের ভিতরে কাজ করে দিতে পারবেন, প্লাস ডেলিভারিটা পাঠানোর যে বিষয়টা কোন প্রসেসে পাঠাচ্ছেন, ট্রান্স ট্রান্স ইয়াটা কি?
জি, আমরা ট্রান্সপোর্ট আছে, কোরিয়ার আছে, আর যদি মাল বেশি হয় সেক্ষেত্রে পিক আপ আছে, যে যেভাবে নিতে চায়, মানে যেভাবে সুবিধা হয় ওইভাবেই আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওইভাবে পাঠাতে পারবেন।
হ্যাঁ, যাতে কুরিয়ার খরচটা বেশি না যায় কাস্টমারের, সেই দিকে সেই দিকটা আমরা মাথায় রাখি আর কি।
আচ্ছা, হ্যাঁ, মাথা রাখবেন।
জি
মানে আমি বলতে পারি ভাই, গ্রাম পর্যায়ে যারা এই টাইপের গেটগুলি বানায়, মফস্বলে যারা এই টাইপের গেট বানায় বা এরকম কাটিংগুলি যারা করে, তারা আপনার এখান থেকে মফস্বলের চেয়ে অনেক কম রেটে করে নিতে পারবে।
জি, অনেক কম রেটে করতে পারবে, যেহেতু এই এখান থেকে কাটিং কইরা একজনে নিয়ে গেট বানায় বিক্রি করে, আর আমার যদি সরাসরি গেট অর্ডার করে সেক্ষেত্রে আমি এখানে কাটিং করে বানায় ওদের ওদের চেয়ে রেট আর কম, গ্রামের চেয়ে অনেক কম হবে এখানে।
হ্যাঁ, কমে আরো অনেক কম হবে। বাহ, খুব সুন্দর ভাই, ফিনিশিংও ভালো হবে।
জি, আর ফিনিশিংও ভালো হবে। জি।
Right right. তো দর্শক, যাদের এরকম লেজার কাটিং সেন্টার প্রয়োজন তারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।